ফ্রান্সে আশ্রয় আবেদন করতে যে বিষয়গুলো বেশি গুরুত্বপূর্ণ। এক, আপনি কেন বাংলাদেশ ত্যাগ করতে বাধ্য হয়েছেন? দুই, আপনার জীবনে কী ধরনের নির্যাতন, হুমকি বা বিপদ এসেছে, যেমন রাজনৈতিক দমন, ধর্মীয় নিপীড়ন, পারিবারিক নির্যাতন, সমকামিতার কারণে হুমকি ইত্যাদি। তিন, কে বা কারা আপনাকে হুমকি দিয়েছে, কিভাবে? চার, আপনি বাংলাদেশে নিরাপদে ফিরে যেতে পারবেন না কেন? পাঁচ, সব ঘটনা তারিখ, স্থান, নাম, সময় সহ বিস্তারিতভাবে লিখুন। মিথ্যা তথ্য দেবেন না। অফপ্রা সব তথ্য যাচাই করতে পারে। পাঁচ, সমস্যার সাথে সম্পৃক্ত সকল ধরনের প্রমাণপত্র সংযুক্ত করবেন। উদাহরণস্বরূপ যদি বলি আপনি রাজনীতির সাথে জড়িত, তাহলে রাজনৈতিক দলের সদস্য পদ, সংবাদ প্রতিবেদন, এফআইআর, ডাক্তারি রিপোর্ট, ছবি, নথিপত্র, চিঠিপত্র, সামাজিক মিডিয়া বা ফোনের স্ক্রিনশট। সাক্ষাৎকারের প্রস্তুতি। অফপ্রা আপনার আবেদন গ্রহণ করলে আপনাকে সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। সাক্ষাৎকারে আপনি দোভাষীর সাহায্য নিতে পারবেন, বাংলা ভাষাতেও সম্ভব। আপনার সাক্ষাৎকার যেন আবেদনপত্রের সাথে মিলে সেটা ইন্টারভিউর দিন খেয়াল রাখবেন। অফপ্রাতে আবেদনের আগে সাধারণত যে ভুলগুলো যা এড়িয়ে চলা উচিত: অন্যের গল্প কপি করে লেখা বা বলা, মিথ্যা তথ্য দেওয়া, প্রমাণ ছাড়া দাবি করা, ভুল তারিখ বা ঘটনা দেওয়া, শেষ মুহূর্তে আবেদন করা। শেষ কথা, অভিজ্ঞ আইনজীবীর সাহায্য নিন অথবা কোনো সংস্থার সাহায্য নেয়ার সুযোগ রয়েছে, যেমন লা সিমাত, এফটিডিএ সহ অসংখ্য ফরাসি সংগঠন। মনে রাখবেন, আপনার জীবন যদি বাস্তব বিপদের মধ্যে থাকে এবং আপনি সেটা সত্য, পরিষ্কার এবং প্রমাণ সহ ব্যাখ্যা করতে পারেন, তবে আশ্রয় পাওয়ার সুযোগ পাবেন।